নমস্কার। শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সমস্ত পশ্চিমবঙ্গের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, কর্মরত ও অবসরপ্রাপ্ত সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে মহা অষ্টমীর প্রাক্কালে আপনাদের সামনে দু একটি কথা বলতে চাই। আপামর পশ্চিমবঙ্গবাসী যখন শারদীয়ার আনন্দে উদ্বেলিত, তখন পশ্চিমবঙ্গের কতিপয় গুটি কয়েক শিক্ষক, সমস্ত কর্মরত শিক্ষক, শিক্ষাকর্মী ও অবসরপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের দাবিতে ঐতিহাসিক পদযাত্রার ডাক দিয়েছে এবং সেই প্রস্তুতিতে তারা মগ্ন হয়ে রয়েছে। এই উৎসব মুখর সময়ে সারা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজের স্বার্থে কিছু হার না মানা শিক্ষক প্রতিনিধি, যারা তাদের জীবন জীবিকার সঙ্গে পারিবারিক স্বাস্থ্য সুরক্ষার দাবিতে, একটাই মাত্র দাবিতে অরাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ শিক্ষক আন্দোলনের ডাক দিয়েছে ঐতিহাসিক পদযাত্রার মাধ্যমে। আগামী 5ই অক্টোবর কুচবিহারের ঐতিহ্যমণ্ডিত সাগরদিঘির পাশ থেকে শুরু হবে দীর্ঘ পদযাত্রা। প্রায় 800 কিলোমিটার পদযাত্রার মাধ্যমে 24শে অক্টোবর নবান্নের দরজায় এসে শেষ হবে সেই পদযাত্রা। 19টা দিন শিক্ষক সমাজ রাস্তায় হাঁটবে তাদের একমাত্র দাবি, হকের দাবি, তাদের অধিকার, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিমার অন্তর্ভুক্তিকরণের দাবিতে, ডব্লিউবিএইচএসের দাবিতে ঐতিহাসিক শিক্ষক পদযাত্রা। এই শিক্ষক পদযাত্রা আগামী 5ই অক্টোবর কুচবিহারের সাগরদিঘির পাশ থেকে শুরু হবে। আশা করি পশ্চিমবঙ্গের আপামর কর্মরত ও অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলেই এই পদযাত্রার পাশে এসে দাঁড়াবেন। আমরা সংগঠকদের পক্ষ থেকে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের কাছে আবেদন রাখব, আপনারা আসুন, সক্রিয়ভাবে হাঁটার চেষ্টা করুন। যারা সক্রিয়ভাবে হাঁটতে পারবেন না, তারা মানসিকভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে মনোবল বৃদ্ধিতে সাহায্য করুন। এছাড়াও আর্থিকভাবে সাহায্য করুন। অর্থাৎ এই দীর্ঘ পদযাত্রার যে বিপুল জনসংযোগ, যেমন লোকবল লাগবে, তেমনি আর্থিক অনুদানও লাগবে, সঙ্গে আপনাদের সহযোগিতা। আশা করব আপনার পরিবারের স্বার্থে, আপনার ভবিষ্যৎ জীবনের সুরক্ষিত সুস্বাস্থ্যের অধিকার সুপ্রতিষ্ঠিত করার দাবিতে যে আন্দোলন সংগঠিত হচ্ছে, তাতে আপনাদের সমর্থন পাওয়া যাবে। আমরা বিশ্বাস করি, আমরা এটা মনে করি, পশ্চিমবঙ্গের সরকার শিক্ষক শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের মধ্যে অন্তর্ভুক্তি না করে এক চরম বঞ্চনা করছে। রাজনৈতিক আবহে যখন চারিদিক উত্তাল, ঠিক তেমনই একটা সন্ধিক্ষণে পশ্চিমবঙ্গের গুটি কয়েক শিক্ষক তারা অরাজনৈতিকভাবে পেশাভিত্তিক দাবির ভিত্তিতে এক ঐতিহাসিক পদযাত্রার ডাক দিয়েছে। কেবলমাত্র সমস্ত রাজনৈতিক মতবাদ ভুলে, রাজনৈতিক বিভেদ ভুলে শুধুমাত্র নিজের এবং পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করে স্বাস্থ্যের চিকিৎসা ব্যবস্থার ভবিষ্যৎ সুরক্ষা পেতে সবাই মিলে আসুন, দাঁড়িয়ে পড়ুন, আমাদের আন্দোলনকে সফল করুন। হয়তো মনে করছেন যে চারিদিকে এত অরাজকতা চলছে, এখনও পর্যন্ত আমাদের ডিএ দিল না, এখনও পর্যন্ত আমাদের কোনো আদায় হয় না, কোনো দাবি আদায় হয় না, তাহলে শুধু শুধু এই আন্দোলনে গিয়ে কী লাভ হবে? মনে রাখবেন বন্ধু, আন্দোলন ছাড়া দাবি আদায় হয় না। আন্দোলনের মাধ্যমেই সমস্ত ক্ষেত্রেই দাবি আদায় করতে হয়। ইতিপূর্বে আপনারা দেখেছেন, সেই নজির কিন্তু আমাদেরই একাংশ রেখেছিল।
অনেকেই প্রশ্ন করবেন, এটা আবার একটা নূতন সংগঠন নাকি? না বন্ধু না, আমরা কোনো সংগঠন নই, আমরা শিক্ষক। আমাদের একটাই পরিচয়, আমরা শিক্ষক, শিক্ষাকর্মী। আমাদের একটাই পরিচয়, আমরা একটাই দাবিতে লড়ছি, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আমাদের চাই, WBHS আমাদের অধিকার, সেই WBHS আমাদের দিতে হবে, সেই দাবিতেই আমরা পথে নেমেছি। আগে দাবি আদায় হবে, যদি প্রয়োজন পড়ে। ইতিপূর্বে আমরা একবার লড়াই লড়েছিলাম, সে লড়াইটাও ছিল কেবলমাত্র একটাই দাবি নিয়ে, সেই দাবির প্রয়োজনে তারা সংগঠন, আমরা সংগঠিত হয়েছিলাম। আবারও একবার WBHS এর দাবিতে আমরা পথে সংগঠিত হচ্ছি। হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে সংগঠন গড়ে তোলার, নিশ্চয়ই সংগঠন গড়ে তোলা হবে, তবে আগে দাবি, সেই দাবিটাকে নিয়ে সবাইয়ের সামনে এগিয়ে যেতে হবে। তাই বলবো, আগামী 5ই অক্টোবর থেকে যে শিক্ষক পদযাত্রার ডাক দেওয়া হয়েছে অনুপ সাহের নেতৃত্বে, সেই পদযাত্রাকে সফল করার জন্য আপনারা এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা সবাই মিলে এই আন্দোলনকে সফল করতে হবে। শারদীয়ার উৎসব, তারপরে লক্ষ্মী পুজো, তারপরে দেওয়ালির উৎসব, এই উৎসব মুখর সময়ে আপনারা পারিবারিক আন্দোলন আনন্দ করুন, উপভোগ করুন, সুখ স্বাচ্ছন্দ্য সবাইকে নিয়ে একসাথে উপভোগ করুন। কিন্তু সেই সঙ্গে ভুলে যাবেন না, অধিকার আদায় করে নিতে হয়। অধিকার কখনো ভিক্ষায় মেলে না। তাই আপনার পারিবারিক সকলের সুস্বাস্থ্যের জন্য যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেই আন্দোলনেও অন্তত কিছুটা সময় ব্যয় করে সাহায্য করুন, পাশে থাকুন। আমরা আগামী দিনে এই আন্দোলনের মধ্য দিয়ে সারা পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী, অবসরপ্রাপ্ত এবং কর্মরত সবাই মিলে আবার একটা ইতিহাস গড়ব। এই আবেদন রেখে আপনাদের সকলকে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে আজকে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ মহাঅষ্টমীর শুভেচ্ছা এবং আগামী দিনের মহানবমীর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।